উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের ইতিহাসে এই দিনটি এক গভীর ক্ষত আর চরম ধর্মীয় সংঘাতের প্রতীক। এই দিনে অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, যা কেবল ভারতকে নয়, বিশ্বজুড়ে ধর্মীয় ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এই ধ্বংসযজ্ঞে সক্রিয়ভাবে অংশ নেওয়া হাজারো করসেবকের মধ্যে একজন ছিলেন বলবীর সিং। কিন্তু সময়ের স্রোতে তার জীবনে আসে এক নাটকীয় মোড়, যা তাকে এনে দেয় সম্পূর্ণ ভিন্ন এক পরিচয়, মোহাম্মদ আমির। চরম হিন্দুত্ববাদী আদর্শে বিশ্বাসী এই তরুণ সেদিন ধর্মীয় উন্মাদনায় হাজার হাজার কর সেবকের সঙ্গে বাবরি মসজিদ ধ্বংসের মিশনে অংশ নেন। তার হাতেই প্রথম আঘাত করা হয়েছিল মসজিদের গম্বুজে, যা পরবর্তীতে মসজিদের চূড়ান্ত ধ্বংসে অনুঘটক হিসেবে কাজ করে। এই ধ্বংসযজ্ঞের পর বিজয়ীর বেশে পানিপথে ফিরে এলে স্থানীয়ভাবে তাকে নায়কের মর্যাদা দেওয়া হয়েছিল। কিন্তু এ বিজয় এর আনন্দ স্থায়ী হয়নি। মসজিদের ধ্বংসযজ্ঞের এক বছর পর বলবীর সিংয়ের জীবনে নেমে আসে এক কঠিন বাস্তবতা। তার ধর্মীয় উগ্রতা ও আচরণের কারণে তার ছোট ভাই পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যান। এ ঘটনা বলবীর সিংয়ের বিবেককে গভীরভাবে নাড়িয়ে দেয়। ভাইয়ের নিখোঁজ হওয়ার বেদনা এবং তার কাজের জন্য সৃষ্ট অনুশোচনা তাকে উপলব্ধি করতে শেখায় যে তিনি যে কাজ করেছেন তা কোনো ধর্মেরই মূল শিক্ষা হতে পারে না। তার মনের এই অস্থিরতা তাকে ধীরে ধীরে ইসলামের দিকে আকৃষ্ট করে। মোহাম্মদ আমিরের নতুন পথ। গভীর অনুশোচনা থেকেই বলবীর সিং ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নিজের নাম পরিবর্তন করে রাখেন মোহাম্মদ আমির। তার এই ধর্মান্তর কেবল নাম বদল ছিল না, এটি ছিল তার জীবনবোধের আমূল পরিবর্তন। ইসলাম গ্রহণের পর তিনি এক কঠিন শপথ নেন। তিনি প্রতিজ্ঞা করেন, বাবরি মসজিদ ধ্বংসের প্রায়শ্চিত্ত হিসেবে তিনি ভবিষ্যতে যতগুলো সম্ভব মসজিদ নির্মাণ করবেন যা তিনি ধ্বংস করেছিলেন। মোহাম্মদ আমির এখন এই নতুন মিশনে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত রেখেছেন। তার এই কাজ শুধু মসজিদ নির্মাণেই সীমাবদ্ধ থাকেনি, বরং তিনি ধর্মীয় শিক্ষার প্রসারের জন্য মাদ্রাসা ও স্কুলও নির্মাণ করছেন। তার এই কার্যক্রম বর্তমানে ইসলাম ধর্ম প্রচার এবং মানুষের মধ্যে শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার এক অনন্য উদাহরণ হিসেবে পরিচিত। মোহাম্মদ আমির পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের মতো বিভিন্ন রাজ্যে এ পর্যন্ত প্রায় একশোরও বেশি মসজিদ নির্মাণ ও পুনর্নির্মাণের কাজে প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছেন।
তার এই জীবন প্রমাণ করে মানুষের মধ্যে ভুল ধারণা বা চরমপন্থা জন্ম নিতে পারে, কিন্তু অনুশোচনা এবং সঠিক পথ গ্রহণের মাধ্যমে ঘৃণা ও ধ্বংসের পথ থেকে ভালোবাসা ও নির্মাণের পথে ফিরে আসা সম্ভব। তার এই নাটকীয় জীবন পরিবর্তনের গল্প এখন ভারতসহ বিশ্বজুড়ে শান্তি ও সহনশীলতার এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে চলেছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।